চির অভাগিনী আমি, জনক জননী ত্যাজিলা শৈশবে মোরে, না জানি কি পাপে পরান্নে বাঁচিল প্রাণ পরের পালনে। এ নব যৌবনে এবে ত্যাজিলা কি তুমি প্রাণপতি? কোন দোষে কহ কান্ত শুনি। দাসী শকুন্তলা দোষী ও চরণ যুগে।
এমনে যে সুখ পাখি ছিল বাসা বাঁধি, কেন ব্যাধ বেশে আসি বধিলে তাহারে নরাধিপ? শুনিয়াছি রথী শ্রেষ্ঠ তুমি, বিখ্যাত ভারত ক্ষেত্রে ভীমবাহু বলে, কি যশ লোভিলা কহ যশস্বী? বিনাশী অবলাকুলের বালা আমি সুখ মম, আসিবেন তাত কন্ন ফিরি যবে বনে, কি কব তাহারে নাথ, কহ তা দাসীরে।
নিন্দে অনসূয়া যবে মন্দ কথা কয়ে, অপবাদে প্রিয়ম্বদা তোমায়, কি বললে বুঝাবো এ দোহে দাসী? কহ তা দাসী রে।
কহ কি বলিয়া হায় বুঝাইব এ পোড়া পরাণ আমি এ মিনতি পদে।
বন চর চরনাথ, না জানি কি রূপে প্রবেশিবে রাজপুরে রাজসভাতলে, কিন্তু মজ্জমান জন শুনিয়াছি ধরে তৃণে আর কিছু যদি না পাই সম্মুখে, জীবনের আশা হায় কে ত্যাজে সহজে।
এ কি কথা শুনি আজ মন্থরার মুখে রঘুরাজ? কিন্তু দাসী নীচ কুলোদ্ভবা, সত্য মিথ্যা জ্ঞান তার কভু না সম্ভবে। কহ তুমি, কেন আজ পুরবাসী যত আনন্দ সলিলে মগ্ন? ছড়াইছে কেহ ফুলরাশি রাজপথে, কেহ বা গাঁথিছে মুকুল কুসুম ফল পল্লবের মালা, সাজাইতে গৃহদ্বার মহোৎসবে যেন।
হাধিক কি কবে দাসী গুরুজন তুমি, নতুবা কেকয়ী দেব মুক্ত কণ্ঠে আজি কহিত অসত্যবাদী রঘুকুলপতি। নির্লজ্জ প্রতিজ্ঞা তিনি ভাঙেন সহজে, ধর্ম শব্দ মুখে, গতি অধর্মের পথে। চিরিবক্ষ মনোদুঃখে লিখিনু শোনিতে লেখন, না থাকে যদি পাপ এ শরীরে, পতি পদগতা যদি পতিব্রতা দাসী, বিচার করুন ধর্ম ধর্ম রীতিমতে।
অধীর সতত দাসী, যে অবধি তুমি করি যাত্রা পশিয়াছ কুরুক্ষেত্র রণে, নাহি নিদ্রা নাহি রুচি হে নাথ আহারে, না পারি দেখিতে চোখে খাদ্যদ্রব্য যত, কভু যাই দেবালয়ে কভু রাজোদ্যানে, কভু গৃহ চূড়ে উঠি দেখি নিরখিয়া রণস্থল।
রেণু রাশি গগন আবরে, ঘন ঘন জালে যেন জলে সররাশি, বিজলির ঝলা সম ঝলসি নয়নে, শুনি দূর সিংহনাদ দূর শঙ্খধ্বনি, কাঁপে হিয়া থর থরে যাই পুনঃ ফিরি। স্তম্ভের আড়ালে দেব দাঁড়ায় নীরবে, শুনি সঞ্জয়ের মুখে যুদ্ধের বারতা, যথা বসি সভাতলে অন্ধ নরপতি। কি যে শুনি নাহি বুঝি আমি পাগলিনী।
ওই দেখো যুদ্ধক্ষেত্র, দেখিনু তরাসে যত দূর চলে দৃষ্টি, ভীম রণভূমি
বহিছে শোণিত স্রোত প্রবাহিনী রূপে, পড়িয়াছে গজরাজি শৈল শৃঙ্গ যেন চূর্ণ বজ্রে, হত গতি অশ্ব রথাবলি ভগ্ন, শত শত শব কেমনে বর্ণিব, কত যে দেখিনু নাথ সে কাল মশানে।
দেখিনু রথীন্দ্র এক শরশয্য পরি, আর এক মহারথী পতিত ভূতলে, কণ্ঠে শূন্য গুণ ধনু, দাঁড়ায় নিকটে আস্ফালিছে অসি ওরি মস্তক ছেদিতে।
আর এক বীর বরে দেখিনু শয়নে ভূষজ্জায়, রোষে মহিগ্রাসিয়াছে ধরি রথচক্র, নাহি বক্ষে কবচ, আকাশে আভাহীন ভানুদেব মহাশোকে যেন। অদূরে দেখিনু হ্রদ, সে হ্রদের তীরে রাজরথী একজন যান গড়াগড়ি, ভগ্ন উরু কাঁদি উচ্চে উঠিনু জাগিয়া, কেন এ কুস্বপ্ন দেব দেখাইলা মোরে? এসো তুমি প্রাণনাথ রণ পরিহরি, পঞ্চখানি গ্রাম মাত্র মাগে পঞ্চরথী, কি অভাব তব কহ। তোষ পঞ্চজনে, তোষ অন্ধ বাপ মায়ে, তোষ অভাগিরে, রক্ষ কুরুকুল, ওহে কুরুকুলমণি।
রেখো মা দাসেরে মনে, এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে।
প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে।
জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে।
কিন্তু যদি রাখো মনে, নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে নাগো পড়িলে অমৃত হ্রদে, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন।
কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে।
তবে যদি দয়া করো, ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে।
ফুটি যেন স্মৃতি জলে, মানসে বা যথা ফলে, মধুময় তামরস, কি বসন্ত কি শরদে।